তো ঘটনাটা ছিল 2014 সালের 8 মার্চ শনিবার। মালয়েশিয়ান এয়ারলাইন্স MH370, 227 জন যাত্রী এবং 12 জন ক্রু মেম্বার, মোট 282 জন মানুষ নিয়ে বিমানটা হারিয়ে যায়। মালয়েশিয়া থেকে বেজিং পর্যন্ত এটি একটি আন্তর্জাতিক ফ্লাইট ছিল। 227 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্যকে বহন করছিল এটি। উড়োজাহাজটি বিমানের ট্রাফিক কন্ট্রোলের সাথে তার শেষ ভয়েস যোগাযোগটি করে টেক অফের কন্ট্রোলের সাথে শেষ ভয়েস যোগাযোগ করে টেক অফের 1 ঘন্টা এবং রাডারের পর্দা থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশীয় সামরিক রাডারটি প্রায় 1 ঘন্টার পর বিমানটি ট্র্যাক করে। এটি তার উড়োজাহাজ থেকে বিচ্যুত হওয়ার পর থেকে আন্দামান সাগর পর্যন্ত রাডারের পরিসীমা বজায় রেখেছিল। বিমানটি অদৃশ্য হয়ে যাওয়ার আগে কোনো সংকেত, খারাপ আবহাওয়া সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথা বলা হয়নি। অনেকে ওরা মনে করে যে ভারত মহাসাগরে বিমানটা ধ্বংস হয়েছে, কিন্তু ওইখানে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি এখনও।